অন্তর্বর্তী সরকার জনমনে তৈরি হওয়া প্রত্যাশা পূরণ করবে বলে আশা প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ফ্যাসিবাদের শাসনামল থেকে এবার মানুষ বেশি আনন্দময় ঈদ করছেন বলেন তিনি। পবিত্র ঈদুল ফিতরের সোমবার দুপুরে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পর এসব কথা বলেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
Eid-ul-Fitr উপলক্ষে দলের নেতাকর্মীদের নিয়ে সাবেক রাষ্ট্রপতি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে আসেন বিএনপি নেতারা। নেতাকর্মীদের নিয়ে দলের প্রতিষ্ঠাতার সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত কামনা করে দোয়া ও মোনাজাত করেন নেতাকর্মীরা। পরে দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানান বিএনপি মহাসচিব। তিনি বলেন, এবারের ঈদ গত বছরের চেয়ে স্বস্তির। ফ্যাসিবাদের শাসনামল থেকে এবার মানুষ আনন্দময় ঈদ করছেন।
আজকের এই দিনে আমরা আশা করব যে যেই যে দায়িত্ব দিয়েছেন সে দায়িত্ব সবাই সফল হবেন এবং বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার জনগণের কাছে তাদের যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি তারা পালন করবেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগিরই দেশে ফিরবেন বলেও জানান বিএনপি মহাসচিব। Jahanara Parvin, Independent News, Dhaka.